হ্যালো বন্ধুরা, আমি নাজির হোসেন আর আপনারা দেখছেন Indian coin hunter Bangla channel. তো প্রথমেই বলি, যারা যারা আমাদের কাছে আসতে চাইছেন তাদেরকে প্রত্যেকটা টাইমে আমরা বলতে পারছি না এবং চেষ্টা করব যে প্রত্যেকটা ভিডিওর প্রথমেই আপনাদেরকে বলে দেব, Howrah Bardhaman main line Khannan station, Hooghly জেলায় আমরা থাকি। খন্যান চৌমাথা বাজারে আমাদের দোকান। আপনারা যারা যারা আসতে চাইছেন খন্যান স্টেশনে নেমে খন্যান চৌমাথা পর্যন্ত হেঁটে এসে যদি ফোন করেন আমাদের দোকান কোনটা আপনারা বুঝতে পেরে যাবেন। হাওড়া বর্ধমান মেন লাইনে খন্যান স্টেশন, ব্যান্ডেল থেকে মাত্র 4 নম্বর স্টপেজ আমাদের দোকান। আজকের বন্ধুরা ভিডিওটা একটু এরর নিয়ে বলবো, কারণ ভ্যারাইটি অনেক কিছুই দেখিয়েছি এবং এররেরও যে কতগুলো পার্ট থাকে সেই পার্টগুলোর মধ্যে থেকে একটি পার্টের কিছু সংখ্যক কয়েন আপনাদেরকে বুঝিয়ে দেব। আজকের টপিক হচ্ছে বন্ধুরা ডবল স্ট্রাইক কয়েন। যে কয়েনে দুবার দুবার ছাপা হয় তাকে ডবল স্ট্রাইক বলে। অনেক সময় মাল্টিপল স্ট্রাইকও হয়, আবার ট্রিপল স্ট্রাইকও হয়। ট্রিপল স্ট্রাইকের উপরে যদি বেশি চারবার পাঁচবার স্ট্রাইক হয়ে যায় তাকে মাল্টিপল স্ট্রাইক বলে, এবং যদি একটি কয়েনে দুবার স্ট্রাইক হয় সেটাকে ডবল স্ট্রাইক বলে। এবং ডবল স্ট্রাইকের ভাগগুলো কি কি আজকে কিছুটা হলেও আপনাদেরকে বুঝিয়ে দেবো। চলুন বন্ধুরা, টাইম নষ্ট না করে আজকের ভিডিওটি দেখে নিই কেমন। বেশ কিছু সংখ্যক ডবল স্ট্রাইক কয়েন আমার কাছে আছে, আপনাদেরকে আমি বুঝিয়ে দিই কেমন কেমন। চলুন দেখা যাক বন্ধুরা। বন্ধুরা, প্রথমে এই কয়েনটি নিয়ে শুরু করি। এটি হচ্ছে সাল মিন্ট দেখার কোনো প্রয়োজন নেই। প্রথমে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রূপে লেখার নিচে আরেকটি রূপে লেখা দেখা যাচ্ছে, এই একটি দাঁড়ি, এই দাঁড়ি, এই দাঁড়ি, দেখুন দেখা যাচ্ছে। আবার সত্যমেব জয়তীটি কথাটা লক্ষ্য করলে আরেকটু জুম করে দেখাই, দাঁড়ান। এই সত্যমেব জয়তে এটি লেখাটির পিছনে দেখুন আরেকটি লেখা দেখা যাচ্ছে, অশোক চক্রটাও দেখুন ডবল হয়ে রয়েছে। আবার এই দিকে যদি ধরুন রুপিস লেখাটির পিছনে আরেকটি রুপিস লেখা দেখা যাচ্ছে। তবে বন্ধুরা, এটি ডবল স্ট্রাইক কয়েন নয়, এটি কিন্তু ডবল স্ট্রাইক কয়েন নয়, এটিকে বলা হয় ডাই ডাবলিং। তবে এটি যেহেতু দুবার ছাপা তাই বলে দিলাম যে এই কয়েনটির বিষয়ে। চলুন বন্ধুরা, দ্বিতীয় কয়েনটি দেখা যাক। দ্বিতীয় কয়েন সবসময় আপনারা বুঝবেন এটি হচ্ছে ডবল স্ট্রাইক। দেখুন বন্ধুরা, পুরো স্পষ্ট দুটো হেড দেখা যাচ্ছে, স্পষ্ট দুটো হেড দেখা যাচ্ছে। এটি হচ্ছে মেজর ডবল স্ট্রাইক। দেখুন, একটি কয়েনে যে ছাপা হয়েছে তারপরেও কিন্তু এটা 50% প্লাস জায়গা নিয়ে আরেকটি স্ট্রাইক, 50% প্লাস।
এই দেখুন বন্ধুরা, ডবল ইন্ডিয়ার ছবি, তবে কন্ডিশানটা খারাপ আছে, কিন্তু 50% প্লাস কন্ডিশান নিয়ে এটি হয়েছে। এটাই তাই জন্য হচ্ছে বন্ধুরা double strike, major double strike. আরেকটি ডবল স্ট্রাইক দেখাই বন্ধুরা, এটি সাইডে থাকুক। এই কয়েনটি দেখুন বন্ধুরা, এই কয়েনটিও বন্ধুরা ডবল স্ট্রাইক কয়েন। এখানে দেখুন ভারত লেখাটা, এই ভারত লেখাটার জায়গাটা এখানে এসেছে এবং উল্টো দিকটা দেখুন, এটা কমোরেটিভ কয়েন, এটি ছবিওয়ালা কয়েন। এই ফুড অ্যান্ড নিউট্রিশন লেখার এই ফুড অ্যান্ড এনইউটিটা এসেছে কিন্তু বন্ধুরা, এটাও একটি ডবল স্ট্রাইক কয়েন। আরেকটি ডবল স্ট্রাইক কয়েন দেখাবো বন্ধুরা, এইটা, এটাও কিন্তু বন্ধুরা ডবল স্ট্রাইক কয়েন। হয়তো মেজরিটি ভিউয়ার্সরা জানেন না এটি ডবল স্ট্রাইক কয়েন কীভাবে। এটি হচ্ছে বন্ধুরা অন সেন্টার ডবল স্ট্রাইক, পুরো সামনাসামনি মাঝারি। যখন কোনো কয়েনের লেখা এই রকম ভাব হয়ে যাবে, এই রকম ভাব হয়ে যাবে যে লেখাটি সম্পূর্ণ স্পষ্ট বোঝা যাবে না। আবার উল্টো দিকটাও দেখলে বুঝতে পারবেন যে এই লেখার নিচে লেখা মনে হচ্ছে যেন চেপে চেপে রয়েছে পুরোটাতে। কিন্তু বন্ধুরা এটি হচ্ছে অন সেন্টার ডবল স্ট্রাইক, এটা হচ্ছে সেন্টার থেকে সাইডে ডবল স্ট্রাইক। আবার এটাতে সেন্টারের সাইডে তো ডবল স্ট্রাইক, কিন্তু অনেক বেশি পরিমাণ ডবল স্ট্রাইক। এটিও কিন্তু বন্ধুরা ডবল স্ট্রাইক, এটিকে বলে অন সেন্টার ডবল স্ট্রাইক, আর এটিকে বলে মেজর ডবল স্ট্রাইক, আর এটিকে বন্ধুরা বলে মাইনর ডবল স্ট্রাইক, মানে খুব অল্প সংখ্যক হয়েছে জায়গা জুড়ে। এবং এইটিকে বলে বন্ধুরা ডাই ডাবলিং। এই কয়েনগুলো বন্ধুরা যে কোনো কয়েনে হতে পারে, ব্রিটিশ ইন্ডিয়া বলুন, রিপাবলিক ইন্ডিয়া বলুন, গুপ্ত বলুন, বা আপনার বেঙ্গল প্রেসিডেন্সি বলুন, যে কোনো কয়েনে হতে পারে। এবার বন্ধুরা দাম সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেব। এইটি বন্ধুরা ডাই ডাবলিং কয়েন, বন্ধুরা সব থেকে কমা মানের এটি কয়েন, ডাই ডাবলিং কয়েন সব থেকে কমা। এগুলো বিশেষ করে 2 টাকার ক্ষেত্রে 2003 সালের হায়দ্রাবাদ মিন্টে সব থেকে বেশি পরিমাণ আপনারা পাবেন। 2003 সালের হায়দ্রাবাদ মিন্টে সব থেকে বেশি পরিমাণ পাবেন। এটি বন্ধুরা এক সাইডেই হয়, দুই সাইডে কিন্তু হবে না, ওই জন্য এটাই ডাই ডাবলিং কয়েন। এই কয়েনটির দাম হয় মাত্র 20 থেকে 25 টাকা বন্ধুরা, মাত্র 20 থেকে 25 টাকা। এর পরের বিষয়টি আসবো, এটি হচ্ছে বন্ধুরা on centre double strike. On centre double স্ট্রাইকেরও বন্ধুরা অতটা ভালো করে বোঝা যায় না এটা ডবল স্ট্রাইক হয়েছে কিনা, কারণ কালেক্টররা সব সময় পছন্দ করে বেশি বেশি ডবল স্ট্রাইক হবে, যেটি খুব ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যাবে। এটি বন্ধুরা কিন্তু স্পষ্টভাবে বোঝা যায় না, তাই কিন্তু এই বন্ধুরা এই কয়েনটির দাম 200 থেকে 500 টাকার মধ্যে থাকে। এবং 3 নম্বর ডবল স্ট্রাইকটা দেখাই। 3 নম্বর ডবল স্ট্রাইকটা একটু স্পেশাল, মাইনর ডবল স্ট্রাইক হলেও এটি কিন্তু কমোরেটিভ কয়েনের উপর বা ছবিওয়ালা কয়েনের উপর। এই কমোরেটিভ কয়েন বা ছবিওয়ালা কয়েনের উপর যখন বন্ধুরা ডবল স্ট্রাইক হবে তখন কিন্তু দামটা অনেকটা বেশি হয়। এই কন্ডিশানে বা এই টাইপের এররের ক্ষেত্রে এদের দাম হয় আপনার 3 থেকে 5 হাজারের মধ্যে। এবং যদি পার্সেন্টেজটা এইটুকু জায়গা না নিয়ে এতটা জায়গা নিয়ে আসতো, তখন বন্ধুরা কিন্তু গল্পটা অন্য হতো। তখন বন্ধুরা 8 থেকে 10 হাজার টাকা দাম হয়ে যেত। যত বেশি পার্সেন্টেজ যাবে তত বেশি দাম। আবার যদি ফুল পার্সেন্টেজ হয়ে যায় তখন বুঝতে পারছেন যে অন সেন্টার ডবল স্ট্রাইক হয়ে যাবে, তাহলে তখন কিন্তু বন্ধুরা আবার দাম পাওয়া যাবে না। এর পরের কথাই আসি এই কয়েনটি সম্বন্ধে। এই কয়েনটি ধরুন খুব ভালো কন্ডিশানে আছে, যদি থাকতো, খুব ভালো কন্ডিশানে যদি থাকতো তাহলে কিন্তু এর বন্ধুরা বেশ কিছু টাকা দাম হতো, কারণ খুব বেশি টাকা দাম হবে না। তার কারণ হচ্ছে এটি নর্মাল ডেফিনেটিভ কয়েন, কোনো কমোডেটিভ কয়েন নয়। কমোডেটিভ কয়েনের উপরে হলে কিন্তু বন্ধুরা অনেকটাই দাম বেশি পাওয়া যেত। যদি এই টাইপের এরর এই ধরনের ছবিওয়ালা কয়েনের উপর পড়তো তাহলে কিন্তু বন্ধুরা 8 থেকে 10 হাজার টাকার দামের জিনিস হতো। এবং এই অবস্থায় যদি এই কয়েনটির মূল্যায়ন করা হয় এই অবস্থাতে, এই কন্ডিশনে, তাহলে বন্ধুরা 2000 টাকার বেশি কিন্তু দাম পাওয়া যায় না। আর যে সকল বন্ধুরা আমাদের ভিডিওটি নতুন দেখছেন তাদেরকে একটাই কথা বলবো, আপনারা অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন এবং প্রত্যেকটা ভিডিও লাইক করে দিলে আপনারা কিন্তু সমস্ত ভিডিও সবথেকে আগে আগে পেয়ে যাবেন। আর যদি কারো কাছে কোনো জিনিস থেকে থাকে, আপনার বাড়িতে ধরুন কোনো ধরনের অ্যান্টিক্স জিনিস আছে বা অন্য কোনো জিনিস আছে, পুরনো ঘড়ি আছে, আমাদের কাছে নিয়ে আসতে পারেন। আমরা কিন্তু এই ধরনের যে জিনিসও কিন্তু পারচেস করে থাকি বা কালেকশান করে থাকি। আপনাদের কাছে যদি কোনো জিনিস বিক্রি করার নাও হয়, যদি মনে হয় এই জিনিসটা সম্বন্ধে আমরা জানবো, তাও নিয়ে আসতে পারেন, তাও কিন্তু আমরা বলে দেবো কী পারপাস ইউজ হতো বা বর্তমান বাজার মূল্যটা কত। ধন্যবাদ বন্ধুরা, এই বলে আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করলাম।